প্রকাশিত হলো নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের ফাইনাল পরীক্ষার রেজাল্ট। তো আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর তে শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা দিয়েছিলেন, তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা কারা কারা ইন্টারভিউতে ডাক পাচ্ছেন, আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন যে এখানে ডিসেম্বর একুশ দেখতে পাচ্ছেন, candidate called for interview in seven S L S T for classes eleven twelve এবং তার নিচেই candidate call for interview in seventh S L S T for classes nine ten. Nine ten এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন, তারা আপনারা এই লিস্ট থেকে দেখে নিতে পারবেন। দেখুন, এখানে যে নোটিশটি প্রকাশিত হয়েছিল, it is hereby notified for all concerned that the result of seventh S L S T TET for classes one to four and five to eight and seventh S L S T main examination for classes nine ten and eleven twelve will be published on the website of the commission W W dot W B M S C dot com on একুশ বারো দু হাজার চব্বিশ at six P M. তো এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কারা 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 ইন্টারভিউতে ডাক পেয়েছেন, ইলেভেন টুয়েলভ এবং নবম দশম নাইন টেনের ক্ষেত্রে কারা কারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন, এই দুটো লিঙ্ক থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার সাথে সাথে আমি দেখাবো যে একাদশ দ্বাদশ এবং নবম দশমের ক্ষেত্রে যে ফাইনাল ভ্যাকান্সি ভ্যাকান্সি কতগুলো রয়েছে। তো চলুন দেখে নিন। দেখুন, আমরা প্রথমেই এই এই লিঙ্ক থেকে এই লিঙ্কে ক্লিক করে একাদশ দ্বাদশে যারা ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন তাদের যে তালিকা, সেই তালিকাটা আমরা দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন, West Bengal Madrasah Service Commission candidate call for interview of seventh S L S T assistant teacher for classes eleven twelve. এখানে কি দেওয়া রয়েছে? এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে এবং তার সাথে রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি, রোল নম্বর এবং অ্যাপ্লিকেশান আইডি এবং তার সাথে সাবজেক্ট দিয়ে সাবজেক্ট দেওয়া রয়েছে। কোনো কিন্তু নামের তালিকা নেই, রোল নম্বর এবং অ্যাপ্লিকেশান আইডি দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে সাবজেক্ট। এখানে নয় পাতার এই যে লিস্টটি রয়েছে ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কারা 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 ইন্টারভিউতে ডাক পেয়েছেন আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে দেখুন অ্যালফাবেটিক্যালি যে সাবজেক্টগুলো, প্রথমে অ্যানথ্রোপোলজি পিজি ইলেভেন টুয়েলভ, তারপর অ্যারাবিক এর ক্ষেত্রে আপনারা যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন দেখতে পাচ্ছেন রোল নম্বর এবং অ্যাপ্লিকেশান আইডি, তারপর বেঙ্গলি পিজি ইলেভেন টুয়েলভ। এইভাবে যে অ্যালফাবেটিক্যালি যে subject name biological science eleven twelve, এইভাবে কিন্তু সাবজেক্টের যে অ্যালফাবেটিক্যাল যে অ্যালফাবেটিক্যালি সাবজেক্টগুলোর নাম এবং তার সাথে সাথে রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি দেওয়া রয়েছে। কেমিস্ট্রি দেখুন, তারপর computer application, computer economics, education, তারপর দেখুন ইংলিশ, environmental studies, geography, তারপর হিস্টোরি, তারপর দেখুন home management and home science, তারপর Islamic history, mathematics, nutrition, philosophy, তারপর ফিলোসফি, ফিজিক্স, পলিটিক্যাল সায়েন্স, তারপর পলিটিক্যাল সায়েন্স, সাইকোলজি, সংস্কৃত, উর্দু। তো দেখলেন যে নটি পেজের এই তালিকা রয়েছে। আপনাদেরকে একটা জায়গা আগে দেখিয়ে রাখি এখানে যে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আপনাদের দেখাবো ম্যাথামেটিক্স পিজি, যেখানে কতজন ইন্টারভিউ ডাক পেয়েছে। এখানে দেখুন যে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো জন কিন্তু ইন্টারভিউতে ডাক পেয়েছেন। আপনাদেরকে পরবর্তীতে এই ভিডিওতেই দেখাবো যে ভ্যাকান্সি কতগুলো রয়েছে। আপনারা প্রত্যেকে দেখে নেবেন যে আপনারা কারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন। দেখলেন। এরপর আমি নবম দশমের ক্ষেত্রে দেখাবো যে কারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন। দেখুন, এটা হচ্ছে নবম দশমে শিক্ষক নিয়োগের যে যারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন তাদের লিস্ট দেখতে পাচ্ছেন। West Bengal Madrasah Service Commission candidate call for interview of seventh S L S T assistant teacher for classes nine ten. এখানে একই রকমভাবে সাবজেক্ট, রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি দেওয়া রয়েছে। সাবজেক্টে দেখতে পাচ্ছেন যে অ্যালফাবেটিক্যাল যে অর্ডার সেই অনুযায়ী কিন্তু সাবজেক্টের নাম রয়েছে। প্রথমে আছে অ্যাডভান্স অ্যারাবিক, তারপর এখানে কিন্তু পেজ আছে মোট উনত্রিশটি পেজ আছে, দেখতে পাচ্ছেন উনত্রিশটি পেজ আছে। তো এখানে আপনারা প্রত্যেকেই সাবজেক্ট অনুযায়ী আপনাদের যে রোল নাম্বার এটা একটু আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের নাম আছে কি নেই। এখানে উনত্রিশটা পেজ আছে, এই উনত্রিশটা পেজ থেকে আপনারা দেখে নেবেন। অ্যালফাবেটিক্যালি আছে এ বি সি এইভাবে দেখতে পাচ্ছেন। বাংলা, প্রথমে অ্যারাবিক দেখালাম, তারপর বাংলা, এইভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট রয়েছে। আমি একদম শেষের পেজে চলে যাচ্ছি, দেখুন একদম শেষের পেজে যাচ্ছি। দেখুন এই যে এটা হচ্ছে উনত্রিশ নম্বর পেজ। উনত্রিশ নম্বর পেজে এই যে দেখতে পাচ্ছেন যে ফিজিক্যাল সায়েন্স নাইন টেন এবং তার সাথে সাথে উর্দু নাইন টেন, ঠিক আছে। তো আপনারা দেখতেই পেলেন যে আপনারা প্রত্যেকে দেখে নিন যে কারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন। প্রত্যেকের জন্য অনেক শুভকামনা আপনাদের জন্য। এরপর আমি দেখাবো যে নবম দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে কতগুলো শূন্যপদ রয়েছে, কতগুলো শূন্যপদ রয়েছে আপনাদেরকে আমি দেখাবো। নবম দশমের ক্ষেত্রে নাইন টেন যে ক্যাটাগরি, সেই নাইন টেনের ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে একশো একশো আটষট্টি জনকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে, ঠিক আছে। আপনারা দেখে নেবেন যার যেটা সাবজেক্ট আছে, আপনারা প্রত্যেকে দেখে নেবেন যে কতজনকে ইন্টারভিউ ডাকা হচ্ছে। এবার আমি দেখাবো যে নবম দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে ফাইনাল ভ্যাকান্সি কত রয়েছে। এই দেখুন, West Bengal Madrasah Service Commission final vacancy for seventh S L S T post graduate post। এটা এটা হচ্ছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, ঠিক আছে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এখানে সাবজেক্ট, তারপর Bengali medium, Urdu medium, general এবং ফিমেল ভ্যাকান্সি দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে টোটাল কতগুলো ভ্যাকান্সি বেঙ্গলি মিডিয়াম এবং উর্দু মিডিয়াম মিলিয়ে সেটা দেওয়া রয়েছে। এখানে অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজিতে ভ্যাকান্সি রয়েছে জেনারেল দুটো, অর্থাৎ টোটাল হচ্ছে দুটো ভ্যাকান্সি। অ্যারাবিক, অ্যারাবিকে পঁচিশটি ভ্যাকান্সি রয়েছে এবং ফিমেল ভ্যাকান্সি রয়েছে দুটি, উর্দু মিডিয়ামে একটি ভ্যাকান্সি রয়েছে, টোটাল হচ্ছে আঠাশটি ভ্যাকান্সি। বেঙ্গলি জেনারেলে আছে আঠেরোটি ভ্যাকান্সি, টোটালও আঠেরোটি ভ্যাকান্সি রয়েছে। বায়োলজিক্যাল সায়েন্স বারোটি ভ্যাকান্সি এবং উর্দু মিডিয়ামে তিনটি ভ্যাকান্সি, মোট পনেরোটি ভ্যাকান্সি। কেমিস্ট্রিতে জেনারেলে সতেরোটি এবং উর্দু মিডিয়ামে একটি, মোট আঠেরোটি ভ্যাকান্সি। তারপর কম্পিউটার অ্যাপ্লিকেশানে তিনটি ভ্যাকান্সি জেনারেলে আর উর্দু মিডিয়াম জেনারেল একটি, মোট চারটি ভ্যাকান্সি। তারপর কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্সে ছটি ভ্যাকান্সি, টোটালও ছটি ভ্যাকান্সি। তারপর কস্ট অ্যান্ড ট্যাক্সেশান, এখানে একটি ভ্যাকান্সি রয়েছে, টোটাল একটি ভ্যাকান্সি। তারপর ইকোনমিক্সে একটি ভ্যাকান্সি আর উর্দু মিডিয়ামে একটি ভ্যাকান্সি, মোট দুটি ভ্যাকান্সি। এডুকেশনে তেইশটি ভ্যাকান্সি আর উর্দু মিডিয়ামে দুটি ভ্যাকান্সি, মোট পঁচিশটি ভ্যাকান্সি। এনভায়রনমেন্টাল সরি ইংলিশে আঠেরোটি ভ্যাকান্সি জেনারেলে এবং চারটি উর্দু মিডিয়ামে, টোটাল বাইশটি ভ্যাকান্সি। এনভায়রনমেন্টাল স্টাডিজ এখানে দুটি ভ্যাকান্সি, টোটালও দুটি ভ্যাকান্সি। জিওগ্রাফিতে দশটি ভ্যাকান্সি এবং উর্দু মিডিয়ামে দুটি ভ্যাকান্সি, মোট বারোটি ভ্যাকান্সি। হিস্টোরিতে উনিশটি ভ্যাকান্সি আর উর্দু মিডিয়ামে চারটি, মোট তেইশটি ভ্যাকান্সি। তারপর হোম ম্যানেজমেন্ট অ্যান্ড হোম সায়েন্সে চারটি ভ্যাকান্সি, মোট চারটি ভ্যাকান্সি। ইসলামিক হিস্টোরিতে সাতটি ভ্যাকান্সি, মোট সাতটি ভ্যাকান্সি। ম্যাথামেটিক্সে এগারোটি ভ্যাকান্সি আর উর্দু মিডিয়ামে একটি ভ্যাকান্সি, মোট হচ্ছে বারোটি ভ্যাকান্সি, মোট বারোটি ভ্যাকান্সি। আর নিউট্রিশনে চারটি ভ্যাকান্সি, মোট চারটি ভ্যাকান্সি। ফিলোসফিতে সতেরোটি ভ্যাকান্সি আর উর্দু মিডিয়ামে দুটি, মোট উনিশটি। ফিজিক্সে দুটি ভ্যাকান্সি এবং একটি ভ্যাকান্সি ফিমেলের এবং উর্দু মিডিয়ামে তিনটি, মোট ছটি ভ্যাকান্সি। পলিটিক্যাল সায়েন্সে আঠেরোটি ভ্যাকান্সি এবং তিনটি ফিমেল ভ্যাকান্সি এবং তিনটি উর্দু মিডিয়াম, টোটাল চব্বিশটি ভ্যাকান্সি। সাইকোলজিতে একটি ভ্যাকান্সি, সংস্কৃতে দুটি ভ্যাকান্সি, সোশিওলজিতে দুটি ভ্যাকান্সি, স্ট্যাটিস্টিক্সে একটি ভ্যাকান্সি। এই হলো টোটাল দুশো ছাব্বিশটি ভ্যাকান্সি বেঙ্গলি মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম ফিমেল ক্যাটাগরিতে ছটি ভ্যাকান্সি, উর্দু মিডিয়ামে তিরিশটি ভ্যাকান্সি, বেঙ্গলি এবং উর্দু মিডিয়াম মিলিয়ে টোটাল দুশো বাষট্টিটি ভ্যাকান্সি। একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি কিন্তু এতগুলো। তো আপনাদেরকে যেমনটা বলছিলাম যে এখানে ম্যাথামেটিক্সটা গোল করেছি, দেখুন যে ম্যাথামেটিক্সে ডাক পেয়েছে, আমি আপনাদেরকে দেখালাম যে সতেরো জন ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে, ঠিক আছে। আর ভ্যাকান্সি কতগুলো রয়েছে, এই এগারোটা আর একে বারোটা ভ্যাকান্সি রয়েছে। তো আপনারা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এইভাবে দেখে নেবেন। যেমন আমি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে দেখালাম যে সতেরোটি সতেরো জন ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে এবং ভ্যাকান্সি এগারো আর একে বারোটি ভ্যাকান্সি। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও আপনারা এইভাবে দেখে নেবেন। আমি এবারে ইলেভেন নাইন টেনের ক্ষেত্রে যাই। এই যে গ্র্যাজুয়েট পোস্ট, গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে অ্যাডভান্স অ্যারাবিক আটাত্তরটি ভ্যাকান্সি এবং ফিমেল তিনটি, তা উর্দু মিডিয়ামে তিনটি, টোটাল চুরাশিটি ভ্যাকান্সি। অ্যারাবিকে তেপ্পান্নটি ভ্যাকান্সি, ফিমেল তিনটি, আর এদিকে উর্দু মিডিয়াম ফিমেল একটি, দিয়ে সাতান্নটি ভ্যাকান্সি। এখানে প্রত্যেকটা সাবজেক্ট আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকান্সিগুলো আপনারা প্রত্যেকে দেখে নিন। আমি ম্যাথামেটিক্সেরটা দেখাচ্ছি যে ম্যাথামেটিক্সে যে ভ্যাকান্সি রয়েছে এখানে দেখতে পাচ্ছি যে মোট ভ্যাকান্সি একশো এগারোটি, তার মধ্যে আটানব্বইটি জেনারেল ভ্যাকান্সি বেঙ্গলি মিডিয়াম এবং উর্দু মিডিয়াম, উর্দু মিডিয়ামে পাঁচটি ভ্যাকান্সি আর ফিমেল হচ্ছে দুটি, আর বেঙ্গলি মিডিয়ামে আটানব্বইটি জেনারেল ভ্যাকান্সি এবং ছটি হচ্ছে ফিমেল ভ্যাকান্সি। অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে যেমন বেঙ্গলি, বেঙ্গলির ক্ষেত্রে অষ্টআশিটি বেঙ্গলি মিডিয়াম জেনারেল, দুটি ফিমেল, একটি উর্দু মিডিয়াম, ঠিক আছে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে একশো উনচল্লিশ জেনারেল, ছয়টি ফিমেল, উর্দু মিডিয়ামে তিনটি, দিয়ে টোটাল একশো আটচল্লিশটি। এইভাবে যে total vacancy, total vacancy Bengali মিডিয়ামের ক্ষেত্রে সাতশো একান্নটি জেনারেল ভ্যাকান্সি এবং বত্রিশটি বেঙ্গলি মিডিয়াম ফিমেল ভ্যাকান্সি, আর উর্দু মিডিয়ামের ক্ষেত্রে তেইশটি জেনারেল ভ্যাকান্সি এবং ফিমেল ভ্যাকান্সি পাঁচটি, টোটাল হচ্ছে আটশো এগারোটি ভ্যাকান্সি। তো এইখানে এইখানে আপনাদেরকে তখন দেখালাম যে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে একশো আটষট্টি জন কিন্তু ইন্টারভিউয়ে ডাক পাচ্ছেন এবং টোটাল যে ভ্যাকান্সি রয়েছে, টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো এগারোটি, তার মধ্যে বেঙ্গলি মিডিয়ামে আটানব্বইটি ভ্যাকান্সি রয়েছে। তা আপনারা প্রত্যেকে কিন্তু এভাবে দেখে নেবেন যে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং কতজন আপনারা ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। তো আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন অনেক অনেক শুভেচ্ছা। আপনাদেরকে বলা হয়েছে ওয়েবসাইটে নিয়মিত চোখ রাখতে।
এই যে দেখুন, এখানে লেখা রয়েছে, all candidate are requested to follow the official website of the commission W B M S C dot com from time to time. No separate information or intimation will be provided to the applicants. আপনাদেরকে ওয়েবসাইটে নজর রাখতে বলা হয়েছে। মুহূর্তে মুহূর্তে আপনাদের যে ইন্টারভিউয়ের ডেট সেটা খুব শীঘ্রই প্রকাশিত হবে। তো আপনারা যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন তাদেরকে অনেক শুভেচ্ছা রইল। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.